দেখো, যদি না পাই ইউনিফর্ম তাহলে কিন্তু আমার মাথা গরম।
আমি যেডি দেই তোর বাহেও তো হেডি দেয় না।
হে দুষ্ট কুকিল ডাকে রে, cook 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 cook, মনে বাঁশি বাজে রে, পুক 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 পুক, বাজে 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 রে।
এ খারা, তোর শরীরে এত ধুলা গে? তোর শরীরে না দেই দুনিয়ার ধুলা, না জানি মনে হয় কেউ দিল গাতা তেন তুলা।
ওই যে বাইতে হারাইলাম না, আরম্ভ করে নিলা। আর তুমি কোনে দাও আমার শরীরে দুলা?
থাকবি সাপ সুপ হইয়া, তোর চেহারা থাকবো ফুটফুড়া, তা থই সব ধুলা হইতা সৎকালা কুটকুড়া।
আমার সদ্য গোষ্ঠী গেলা কয়ে কি লাভ হবো? আর এই কালা চামড়া ধুলে কি একদিনে সাপ হবো?
কথার নাগে তো কই আবার আনব না, একবারে কটকটা সাফা, বাদ দিয়া গোসল দিয়ে থাকবি সাফা।
গোসল না ডেলি দুই, কবে দুই না গোসল? আমরা যে কালার বংশ, এই কথাটাই আসল।
আচ্ছা তোর কথাই মাইনা নিলাম, আমরা নয় কালার বংশ, সাফ সুফ হয়ে থাকাটাও কিন্তু ইমানের অংশ।
ধুলা করলে কি ধুলাবালি ভরবো না? হাফ হয়ে যতই থাকি তোমার চোখে পড়বো না।
খেলাধুলা যতই করস ধুলা জানি ভরে না। স্কুল যা খোলা হয়েছে এই কথা কি তোর মনে পড়ে না?
স্কুল খোলা হয়েছে তোমার কেটা করলো? আর এই গরমের বন্ধ কি এই কয়দিনে ফুরাইলো?
জমিদারের খোলা, তোমার স্কুল কালকে খোলা।
স্কুল খোলা জানাবো উপায় তো আর নাই। আর ইউনিফর্ম না পুরান হয়েছে কি পিন্দা যায়?
ইউনিফর্ম পুরান হয়েছে, কষিন দিই তোর ইউনিফর্ম কয়দিন ধরে কিনা দিছে?
কয়দিন হয়েছে? এক মাস, দুই মাস, খুব হইলেও ছয় মাস।
ইউনিফর্ম নিলে ছয় মাস আগে, পুরান হইলেও ছিটানো আগে।
এক জোড়া ইউনিফর্ম কয়দিন গেল পিন্দা, আর নতুনটা কিনবা গেলে তোমার ঘরে পিন্দা।
আমরা একটা ইউনিফর্ম তিন বছর পরছি, সিরিয়া ফাইটা পয়সা গেলে সেন, তারপর সেন একটা নতুন ইউনিফর্ম কিনছি।
তোমার ভাই কিপটা আসাল হেজনতে পিনতা, এ যুগ হইলে পরে ডেলি ডেলি কিনতা।
আমার ভাই টাকা কামাই করবার যায় করছে অনেক কষ্ট, তোর নাগালা যাইরা বইয়া থাইকা টিয়া করি নাই নষ্ট।
আর তুমিও কিন্তু কমাছিলে না, সব আমি জানি। তোমার ভাইয়ের বগল বয়ে সব গল্প শুনি।
এখন কিন্তু রাগ উঠাবি না, তেটা কথা কইয়া। কি কথা শুনছ বাহের বগলে বইয়া?
তুমি কিন্তু কমাছিলে না, ডেলি করছো খরচা। দাদার পুকুর থেকে টেন চুরি করিয়া ডেলি করছো খরচা।
তোরা মিছা কথা কেমনে কইরা কইলি? আমি তো নাহি আমার বাহের পকেটের থেকে চুরি করছি ডেলি।
খালি করছো চুরি, আকিজ বিড়ি খাইয়া শেষে ধরা পড়ছো ডেলি। কথা কইলাম না, তেলে ভাইয়া সরম তেনি কইছি দেখিয়া তোমার মাথা হয়েছে গরম।
সারা বছর সিকির ভাইরা ঈদ এলে দুইটা পাইছি, তুই তো নাহি কস আমি বাহের পকেট থেকে রাখিস বিড়ি চুরি করে খাইছি।
খাওয়ার মাঝে তাই বেলা কথা, তেলে গরম হয়েছে তোমার মাথা।
আর যাব না গরম মাথা, তুই কেমনে কইরা কস কথা?
তুমি তো এত কথা হবার চাই না, আমি তো তোমার কাছে কিছু চাইলে পাই না।
আমি আজার কিছু দিলেও তোর মন মতো হবো না, আমি যেটি দেই তোর বাহেও তো হেডি দেয় না।
দেখো যদি না পাই ইউনিফর্ম, তাহলে কিন্তু আমার মাথা গরম।